আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে কিভাবে বাসায় বাচ্চাদের জন্য chicken বিরিয়ানি তৈরি করবেন সেই রেসিপি। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। প্রথমে আমরা একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। এই তেলের ভেতরে ব্রেস্তাটা করে নিব। পেঁয়াজ ব্রেস্তাটা করা হয়ে গেলে আমরা এগুলো তুলে নিয়ে পরবর্তীতে আমরা মুরগিটা রান্নার জন্য প্রথমে আমরা গোটা গরম মশলা দিয়ে দিব। তারপর এগুলো ভেতরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমরা এখানে পেঁয়াজ বাটাটা ইউজ করব। তারপর পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমরা পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা এবং বাদাম বাটা, এছাড়াও টক দই অ্যাড করে দিব। সব কিছু একত্রে মিশিয়ে একটু কষিয়ে নিব এবং এখানে দেড় টেবিল স্পুনের মতো বিরিয়ানির মশলা, প্যাকেট মশলা যেটা, সেটা ইউজ করেছি আমি। এভাবে আমি বাসায় বাচ্চাদের জন্য বিরিয়ানিটা রান্না করি। তারপর এখানে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে আমরা মুরগির মাংসের পিসগুলো দিয়ে দিব। তারপর ভালোভাবে মুরগির মাংসটাকে মশলার সাথে ভেজে নিয়ে তারপর আমরা এখানে গরম পানির পরিবর্তে দুধ অ্যাড করে দিব। তারপর গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন আমরা চুলার ফ্লেমটা অফ করে দিয়ে আমরা বিরিয়ানির ভাতটা রান্না করে নিব। প্রথমে আমরা চালগুলোকে ভিজিয়ে রাখবো পঁয়তাল্লিশ মিনিট। তারপর পানিটাকে ঝরিয়ে নিব। তারপর একটু বেশি পরিমাণ পানি দিয়ে আমরা চালটাকে বয়েল করে নিব। এখানে ছয় থেকে সাত মিনিট চালটা বয়েল করে নিলেই চালটা রেডি হয়ে যাবে। প্রায় এইটি পারসেন্টের মতো কুক করে নিব। তারপর আমাদের চালটা দমে দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। অন্যদিকে আমাদের মাংসটাও রেডি হয়ে গিয়েছে। এখন এই মাংসটার উপরে এই চালগুলো দিয়ে দিব। দিয়ে উপরে পেঁয়াজ ব্রেস্তা ছিটিয়ে দিব। তারপরে এক কাপের একটু কম পরিমাণ দুধ দিয়ে দিব। তারপর ঘি দিয়ে দিব। আপনারা চাইলে এই পেঁয়াজ ব্রেস্তা, ঘি, তারপর দুধ একসাথে মিক্স করেও দিতে পারেন, সেক্ষেত্রেও আপনার ফাইনাল লুকটা আরও ভালো আসবে। তারপর এটাকে আমরা দমে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। তারপর আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে যাবে।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আশা করি রেসিপিগুলো যদি ট্রাই করেন তাহলে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।